টিম ইন্ডিয়া প্রথম ম্যাচটা নিল জিতে। রোহিত শর্মার দুর্দান্ত পারফরমেন্স। রোহিত শর্মা এই পিচের উপরে Rohit Sharma fifty two run, একশো চল্লিশের স্ট্রাইক রেটে ভাই সাব, যেই পুল শটটাকে দেখে আমরা বলি ট্রেডমার্ক রোহিত শর্মা, সেই আমরা শটগুলো আজকে দেখতে পারলাম। এই পিচে বল লাগানো মুশকিল হচ্ছে, এত ঘাটিয়া পিচ বানাইছে আইসিসি। আমার মনে হয় এই পিচের উপরে কমপ্লেন করা দরকার। এই তো খারাপ পিচে খেললে আপনার ইঞ্জুরি তো হবেই, আউটফিল্ড এত খারাপ, একটা বল নিচে একটা বল উপরে, বল শালা ব্যাটসম্যান চোখেই দেখে না, এত খারাপ পিচ বানাইছে, বল যায় ব্যাটসম্যানরা চোখেই দেখতেছে না বল কোথা দিয়ে যাচ্ছে, বল কোথায়। কিন্তু রোহিত শর্মা যে ইনিংসটা খেললো গাইজ, আর রোহিত শর্মা ভাই পুল শট এত খারাপ পিচে যেখানে ব্যাটসম্যানদের বল লাগাইতে সারা এত দম বাড়ায় যাচ্ছে, সেখানে রোহিত শর্মা ট্রেডমার্ক পুল শট, যতই খারাপ পিচ থাক, যতই বল মুভমেন্ট করুক, কিন্তু রোহিত শর্মা যখন এই পুল শটটা মারে তখন বোঝা যায় যা রোহিত শর্মা ফর্মে আছে। তো সেই আমরা পুল শটটা দেখতে পেলাম, দুইটা পুল শট ভাই। রোহিত শর্মা শানদার পারিটা দিয়ে আমরা প্রথম ম্যাচটা জিতে নিলাম। আর ঋষভ পন্ত এই ম্যাচটা খুব ভালো গেছে। ঋষভ পান্তকে একটা রোল দেওয়া হয়েছে যে আপনি যান, আপনি পিটান, আপনি আউট হয়ে যান কোনো ব্যাপার না, আপনি যাই সব বল মানে ঝাড়েন, সব বল পিটান, আউট হয়ে গেলে কোনো ব্যাপার না, হয়তো জিরো নয়তো হিরো। তো ঋষভ পন্ত সেই কাজটা নিয়ে সাকসেসফুল হইলো। তো ঋষভ পন্ত একটা শানদার পারি, যেই পিচে ভাই অন্য অন্য ব্যাটাররা ভাই ঘাবড়া যাচ্ছে খেলতে, ওই ওই পিচে ঋষভ পন্ত একটা ছয় মানে গেমটা ফিনিশ করতো। ঋষভ পান্তের জন্য একটা ভালো মানে দুইটা ম্যাচই ভালো গেছে ঋষভ পন্ত। তো ঋষভ পন্ত দুর্দান্ত ফর্মে আছে গাইস। আর আমি আগে বলেছিলাম যে বিরাট কোহলি আর রোহিত শর্মা ওপেনিং করবে, তো সেটা হলো বিরাট কোহলি আর রোহিত শর্মা ওপেনিং করলো। আমার মতে এই দুজনকেই ওপেনিং করা দরকার নেক্সট ম্যাচগুলোতে। হার্দিক পান্ডিয়া দুর্দান্ত বোলিং করেছে, তিনটা উইকেট পাইছে হার্দিক পান্ডিয়া। যেই পিচে একটু মুভমেন্ট হয় সেই জায়গায় কিন্তু হার্দিক পান্ডিয়া ভালো বল করে। একটা বলতে ভাই ওনার মিডল স্টেম যেটা মানে আউট করছে, বোল করছে, ওই বলটা তো একদম তুখার বল ছিল। এই ম্যাচের সব থেকে বেস্ট বল ছিল ওইটা, যেটার মধ্যে হার্দিক পান্ডিয়া আউট করছে স্ট্যাম্প বল করে। তো হার্দিক পান্ডিয়াও ফর্মে আছে গাইস। হার্দিক পান্ডিয়া ফর্মে থাকা অনেক জরুরি। উনি একজন বোলার এবং ব্যাটসম্যান, উনি টিমে একটা ভালো স্টেবলি প্রদান করে, তো ওনার পারফরমেন্স আসা অনেক জরুরি টিম ইন্ডিয়ার জন্য। অর্শদীপ সিংও ভালো বোলিং করছে। অর্শদীপ সিং ওয়ার্ল্ড কাপে ভালো বল করে, দু হাজার বাইশেও ভালো বল করছে, এইবারও ভালো বল করতেছে। তো অর্শদীপের কাছে আমরা আশা আছে যে পাকিস্তান ম্যাচে আরও ভালো বোলিং করে দেখাবে অর্শদীপ সিং। তারপর জাসপ্রীত বুমরা, ইনার ব্যাপারে কি বলবো আর, ইনার ব্যাপারে বলতে বলতে আমরা থাকিয়ে গেছি, থাইকে এত ওনার বল বল কেউ চোখেই দেখে না। জাসপ্রীত বুমরা বল কেউ চোখেই দেখে না। আর জাসপ্রীত বুমরা হলো ম্যান অফ the match, কারণ উনি ভাই দুই রান দিছে প্রতিবার, দুই রান মানে অ্যাভারেজ দুই রান। জাসপ্রীত বুমরা রানও দেয় নাই গাইস, আবার দুইটা উইকেট, তার জন্য Jasprit Bumrah man of the match. প্রথম ম্যাচটা টিম ইন্ডিয়ার জন্য অনেক ভালো গেছে। আর এই পিচটার ব্যাপারে অনেক কিছু কমপ্লেন আসবে, এই পিচের খেলা অত সোজা না, বহুত মুশকিল। রোহিত শর্মা তো ব্যথা পাইছে একবার, ঋষভ পন্ত ব্যথা পাইছে, সবাই ব্যথা পাইতে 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 শালা এত ঘাটিয়া পিচ বানাইছে, কোথা থেকে নিয়ে আসে এই পিচটা? আর এই এই যে মাঠটা আছে না, এই মাঠটা টেম্পারারি মাঠ, আমরা দুই মাস পর দেখবো এখানে কিচ্ছু নাই, একদম শ্মশান হয়ে গেছে, শ্মশান। আইসিসি এত ঘাটিয়া দিমাগ যে কীভাবে বলবো, একটা আপনি যেই জায়গায় ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচ করবেন সেই জায়গাটা আগের থেকে প্রপার মানে রেডি হওয়া দরকার, এটা তো রেডি না।
এটা ঘাটিয়া মানে ঘাটিয়া মাঠ এটা। এই ম্যাচে ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করালে ক্রিকেট আরও প্রমোট হবে না, ডিমোট হবে, কি বলা যায় আর এনাদেরকে নিয়ে। তো দেখা যাক কতটা মানে আউটফিল্ড তো ঘাটিয়া ভাই, একটা চার মারতে এত গাড় ফাটে ভাই, ছয় মারা সোজা এখানে। আর এত বড় বাউন্ডারি উপর থেকে, মাঠ তো ঘাটিয়া ঘাটিয়া, পিচও ঘাটিয়া, উপর থেকে এত বড় বাউন্ডারি, বাউন্ডারি তো অল্প ছোটো রাখ, তাহলে সেখানে একটু রান হবে। তাও এটা তা কি বলবো, এত ঘাটিয়া বানাইছে না এই স্টেডিয়ামও ঘাটিয়া, পিচও ঘাটিয়া, আউটফিল্ডও ঘাটিয়া, বাউন্ডারিও ঘাটিয়া। আর এই স্টেডিয়ামে আপনি যত দামি টিকিট নিয়ে যান না কেন, আপনি আপনাকে রোদ্দের মধ্যেই বসতে লাগবে, কোনো স্ট্যান্ড নাই, কোনো ভিআইপি ম্যাপি কিছু নাই, আপনাকে রোদ্দের মধ্যেই বসতে লাগবে। তারপরেও ইন্ডিয়া এই ম্যাচটা জিতে নিল। জিত তো ভাই জিত, জিতের আদত থাকা ভালো, যত ছোটো টিম থাক না কেন আপনি জিতের আদত লাগান, তাহলেই মানে আপনার জন্য ভালো। তো ইন্ডিয়া সেটাই করলো, একটা দুর্দান্ত জিত প্রথম ওপেনিং ম্যাচে ইন্ডিয়ার জন্য। আর এই ম্যাচটা জেতার পরে অনেক কনফিডেন্স হবে, বিরাট কোহলি ফর্মে আছে, রোহিত শর্মা ফর্মে আছে, হার্দিক পান্ডিয়া ফর্মে আছে, জসপ্রীত বুমরা ফর্মে আছে, অর্শদীপ সিং ফর্মে আছে, টিম ইন্ডিয়া মোটামুটি সবাই ফর্মে আসতে পড়ছে। তো পাকিস্তানের জন্য একটা ঘবরানোর বিষয়, পাকিস্তান বলবে কি হাই হাই কি হইলো এটা। আর নয় তারিখে হবে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান। আমার মতে ইন্ডিয়া এই ম্যাচটা আসানি সে জিতে যাবে। নয় তারিখে ইন্ডিয়া বনাম পাকিস্তান। তো দেখা যাক কি হয়। তো দেখা হচ্ছে পরে কোনো ইন্টারেস্টিং ভিডিওতে, ততক্ষণের জন্য বাই। আর আমাদের পাশে থাকুন আর আমাদের চ্যানেলটা ফলো করুন।